নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ছি শ্রী সনাতন গোস্বামীর শিক্ষামৃত গ্রন্থ থেকে কাশীতে শ্রী সনাতনের মহাপ্রভুর দর্শন লাভ পর্বটি। শ্রী সনাতন কাশীতে পৌঁছে সংবাদ পেলেন শ্রীমন মহাপ্রভু কাশীতে এসেছেন এবং তিনি চন্দ্রশেখর ভবনে অবস্থান করছেন। এই সংবাদ পেয়ে পরমানন্দের সহিত মহাপ্রভুর দর্শন লালসায় চন্দ্রশেখর গৃহের দ্বারে এসে বসে আছেন। তখন মহাপ্রভু গৃহের অভ্যন্তরে ছিলেন। অন্তর্যামী ভগবান গৌরসুন্দর সনাতনের আগমন জানতে পেরে চন্দ্রশেখরকে ডেকে বললেন, ওহে চন্দ্রশেখর, তোমার গৃহের দ্বারে একজন বৈষ্ণব এসেছেন, তুমি তাকে আমার নিকট ডেকে নিয়ে এসো। চন্দ্রশেখর বাহিরে এসে দেখলেন কোনো বৈষ্ণব নেই। তখন সনাতন প্রভুর দেহে তিলকাদি কোনো বৈষ্ণবের চিহ্ন ছিল না। সনাতন প্রভুর গোঁফ, দাড়ি, ভোট, কম্বল ও করোয়া দেখে চন্দ্রশেখর তাকে মুসলমান ফকির বলে মনে করে পরিচয় পাননি বলে মহাপ্রভুকে এসে বললেন, গৃহের দ্বারে কোনো বৈষ্ণব নেই।
মহাপ্রভু বললেন,
দ্বারেতে কোনো লোক আছে কি না? চন্দ্রশেখর বললেন, হ্যাঁ, একজন মুসলমান ফকির দরবেশ গৃহের দ্বারে বসে আছেন। মহাপ্রভু বললেন, তুমি তাকেই আমার কাছে ডেকে নিয়ে এসো। মহাপ্রভুর আদেশ পেয়ে গৃহের দ্বারে এসে শ্রী সনাতনকে চন্দ্রশেখর বললেন, ওহে দরবেশ, গৃহের অভ্যন্তরে মহাপ্রভু তোমাকে ডাকছেন, তুমি গৃহের অভ্যন্তরে চলো। এই আদেশ পাওয়া মাত্র শ্রী সনাতন কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে পরম আনন্দের সহিত অভ্যন্তরে প্রবেশ করলেন। শ্রীমন মহাপ্রভু তাঁর প্রাণাধিক সনাতনকে অঙ্গনে দর্শন পেয়ে আকুল প্রাণে ছুটে এসে আলিঙ্গন করে প্রেমাবিষ্ট হলেন। মহাপ্রভুর প্রেমালিঙ্গন পেয়ে সনাতন প্রেমাবিষ্ট হয়ে ভক্তি প্রণোদিত দৈন্য করে মহাপ্রভুকে গদগদ কণ্ঠে বললেন, হে প্রভু, আমি অস্পৃশ্য পামর, তোমার স্পর্শযোগ্য নহি, তুমি আমাকে স্পর্শ করো না। দুইজনে গলাগলি করে প্রেমাবেশে বিহ্বল হয়ে গদগদ কণ্ঠে রোদন করলেন। ভগবানের অপ্রাকৃত মধুময় প্রেমের লীলা দর্শন করে ভক্তগণ চমৎকৃত হলেন। তারপর মহাপ্রভু সস্নেহে নিজ হস্তে আসন দিয়ে নিজ সমীপে বসালেন এবং স্বহস্তে সনাতন গোস্বামীর শ্রী অঙ্গ মার্জন করে দিচ্ছেন। কিন্তু শ্রী সনাতন দৈন্যোক্তি করে বললেন, হে প্রভু, আমি অস্পৃশ্য, পামর, আমাকে আপনি স্পর্শ করবেন না। মহাপ্রভু শ্রী সনাতনকে মহা ভাগবতোচিত সম্মান প্রদান করে বললেন, আমি আত্মপবিত্র করার জন্য তোমাকে স্পর্শ করছি।
তোমার ভক্তি বলে সমস্ত তীর্থসমূহ পবিত্র হয়ে যায়। তুমি সমগ্র ব্রহ্মাণ্ডকে পবিত্র করতে পারো। সেই ভক্তি বল তোমাতে আছে। তোমাকে দর্শন স্পর্শন করলেই সর্ব ইন্দ্রিয়ের সার্থকতা লাভ হয়। ভবদ্বিধা ভাগবতা তীর্থী ভূতাহা স্বয়ং প্রভো তীর্থী কুর্বন্তি তীর্থানি শান্ত তেন গদাভৃতা। অর্থাৎ বিদুর মহাশয় নানা তীর্থ পর্যটন করে যখন হস্তিনাপুরে প্রত্যাগমন করেছিলেন, তখন যুধিষ্ঠির মহারাজ এই শ্লোক বলে তাকে অভিবাদন করেছিলেন। আপনার ন্যায় ভাগবত সকল স্বয়ং তীর্থস্বরূপ। তাঁরা স্বীয় অন্তঃস্থিত ভগবানের পবিত্রতা বলে পাপীগণের পাপ মলিন তীর্থ সকলকে পবিত্র করেন। যে কোনো কুল উদ্ভব বৈষ্ণবী ভগবানের ন্যায় সর্বদা পূজ্য। তথাহি শ্রীহরিভক্তি বিলাসে ইতিহাস সমুচ্চয় বাক্যম। চতুর্বেদ পাঠী অর্থাৎ চৌবে ব্রাহ্মণ হলেই ভক্ত হয়, এইরূপ নয়। আমার ভক্ত চণ্ডাল হলেও আমার প্রিয়। ভক্তই যথার্থ দান পাত্র এবং গ্রহণ পাত্র। ভক্ত মাত্রেই আমার ন্যায় পূজ্য। শ্রী নৃসিংহদেবের নিকটে প্রহ্লাদ মহারাজ বলেছেন, কৃষ্ণ পাদপদ্ম বিমুখ ভক্তিরহিত দ্বাদশ গুণযুক্ত ব্রাহ্মণ অপেক্ষা যা শ্রীকৃষ্ণচরণে মন, বাক্য, চেষ্টা, অর্থ, প্রাণ অর্পিত এবম্ভূত সপচকেও শ্রেষ্ঠ বলে আমি মনে করি। যেহেতু এতাদৃশ সপচও স্বীয় কুলকে পবিত্র করতে পারেন, কিন্তু ভূরিমান অতিশয় গর্বিত সেই ব্রাহ্মণ নিজেকে এবং তার কুলকেও পবিত্র করতে পারেন না। অর্থাৎ ভক্ত চূড়ামণি শ্রী প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবকে বলছেন, ধর্ম, সত্য, ইন্দ্রিয় সংযম, তপ, মাৎসর্য অভাব, লজ্জা, দুঃখ, সহনশীলতা, অসূয়াহীনতা, যজ্ঞ, দান, জিহ্বার ও উপস্থের বেগ সম্বরণ ও বেদ অধ্যয়ন, এই দ্বাদশটি ব্রাহ্মণের গুণ যে ব্রাহ্মণের মধ্যে আছে, তিনি যদি শ্রীকৃষ্ণচরণে ভক্তিহীন হন, তা অপেক্ষা শ্রীকৃষ্ণ পাদপদ্মে একান্ত ভক্তিমান সপচ ব্যক্তি শ্রেষ্ঠ। অবশ্য সপচ মাত্রই যে ভক্তিহীন ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ তা নয়। প্রহ্লাদ মহারাজ বলেছেন, যিনি কায়মনোবাক্যে সম্যকরূপে শ্রীকৃষ্ণ পাদপদ্মে আত্মসমর্পণ করেছেন এবং যার সর্ব ইন্দ্রিয়ের দ্বারে সর্বক্ষণ শ্রীকৃষ্ণের সর্ব ইন্দ্রিয়ের সর্বতোভাবে প্রীতি বিধান করাই একমাত্র কাম্য, শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলাদি স্মরণ ও কৃষ্ণপ্রীতির চিন্তাতে যাঁর মন সর্বক্ষণ নিযুক্ত থাকে, যিনি বাক্যের দ্বারে কৃষ্ণ কথা ভিন্ন ভগবত ইতর কথা বলেন না, শ্রীকৃষ্ণ সেবার অনুকূলে যাঁর অঙ্গ প্রত্যঙ্গ সর্বদা নিযুক্ত থাকে, অর্থ, বিত্ত, বিষয়, সম্পত্তি বলতে যা কিছু আছে সমস্তই একমাত্র শ্রীকৃষ্ণ সেবায় নিয়োজিত করেন, যিনি কৃষ্ণের সংসারে সংসারী, শ্রীকৃষ্ণ পাদপদ্ম সেবার জন্যেই যিনি জীবন ধারণ করেন, এইরূপ ভক্তিমান সপচ ভক্তের যদি জড়ীয় বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্য নাও থাকে, তথাপি তিনি ভক্তিহীন দ্বাদশ গুণযুক্ত ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ। সামাজিক হিসেবে হয়তো সপচ অপেক্ষা ব্রাহ্মণোচিত দ্বাদশ গুণযুক্ত অধিকারী ব্রাহ্মণ শ্রেষ্ঠ সম্মানের পাত্র হতে পারেন, কিন্তু বংশমর্যাদা ও দ্বাদশ গুণাদিতে যিনি গর্বিত আছেন, তিনি কৃষ্ণ ভক্তিহীন বলে তার আত্মার পরশান্তি লাভ হয় না এবং নিজেকে পবিত্র করতে পারেন না, কিংবা স্বীয় কুলকেও পবিত্র করতে পারেন না। কিন্তু সপচ কিংবা যে কোনো কুলেই জন্মগ্রহণ করে যদি তিনি শ্রীকৃষ্ণ পাদপদ্মে একান্ত ভক্তিমান হন, তাহলে তিনি তার ভক্তি প্রভাবে নিজেকে এবং তার কুলকেও পবিত্র করতে পারেন। শ্রুতিতেও কৃষ্ণ ভক্তির মাহাত্ম্য বলেছেন। ভক্তি রেবেই রেবেইনং নয়তি, ভক্তি রেবেইনং দর্শয়তি, ভক্তি বশোহ পুরুষ ভক্তি রেব ভূয়সী। অর্থাৎ ভক্তি জীবকে ভগবানের নিকটে নিয়ে যায়, ভক্তি জীবকে ভগবত দর্শন করান। সেই পরম পুরুষ ভগবান একমাত্র ভক্তির বশ, ভক্তি সর্বশ্রেষ্ঠ। পুনরায় শ্রীমন মহাপ্রভু সনাতন প্রভুকে বললেন, হে সনাতন, তোমাকে দর্শন করাই চক্ষুর যথার্থ ফল, তোমার গুণ মহিমা কীর্তন করাই জিহ্বার সার্থকতা, তোমার গুণ মহিমাদি শ্রবণ করাই কর্ণ ইন্দ্রিয়ের প্রকৃত ফল, তোমাকে স্পর্শ করলেই জীবের ত্বগেন্দ্রিয়ের সার্থকতা হয়, তোমার গাত্র গন্ধাদি গ্রহণ করাই হচ্ছে নাসিকার সার্থকতা। অর্থাৎ সর্ব ইন্দ্রিয়কে তোমার ন্যায় ভক্তের সেবায় নিযুক্ত করতে পারলেই ইন্দ্রিয়ের যথার্থ সার্থকতা লাভ হয়। জগতে শুদ্ধ ভগবত ভক্ত সুদুর্লভ। তথাহি হরিভক্তি সুধোদয়ে অক্ষোহ ফলং তাদৃশ দর্শনং হিতনঃ ফলং তাদৃশ গাত্র সঙ্গোহ।
জিহুব্বা ফলং তাদৃশ কীর্তনং হি সুদুর্লভা ভাগবতা হি লোকে। অর্থাৎ পৃথিবী দেবী প্রহ্লাদকে বললেন, হে প্রহ্লাদ, তোমার মতো ভক্তের দর্শনেই চক্ষুর সার্থকতা, তোমার মতন ভক্তের গাত্র স্পর্শ করাই দেহের সার্থকতা, তোমার মতন ভক্তের গুণ কীর্তন করাই জিহ্বার ফল। কেননা জগতে ভগবত ভক্তেরাই সুদুর্লভ। শ্রীমন মহাপ্রভু স্বয়ং সনাতনের বন্ধন মোচন লীলা অভিনয়ের মূল সূত্রধর। তথাপি তিনি ভঙ্গি করে সনাতনের নিকট শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপা মাহাত্ম্য বর্ণন করে সনাতনকে ডেকে বললেন, শুনে হে সনাতন, পতিত পাবন শ্রীকৃষ্ণ বড় দয়াময়। তিনি তোমাকে সংসাররূপ মহা রৌরব কারাগার যন্ত্রণা থেকে উদ্ধার করে এখানে নিয়ে এসেছেন। কৃষ্ণ কৃপার সমুদ্র অতি গম্ভীর, বিশাল, অতুল, যার কোনো পারাপার নেই। তোমার প্রতি শ্রীকৃষ্ণ যেভাবে কৃপা করেছেন তার কোনো তুলনা নেই। মহাপ্রভু সংসারকে জ্বলন্ত অঙ্গারে পরিপূর্ণ দুই হাজার যোজন বিস্তৃত রৌরব নরকের সঙ্গে তুলনা করেছেন। যমরাজ পাপীগণকে এইরূপ নরকে ফেলে শাস্তি দিয়ে থাকেন। মহাপ্রভুর কথা শ্রবণ করে শ্রী সনাতন বললেন, আমি কৃষ্ণকে জানি না, তিনি আমাকে উদ্ধার করছেন কিনা তাও আমি জানি না। আমি জানি একমাত্র তোমার অহৈতুকী কৃপাতে এই উত্তাল তরঙ্গ অপার সংসার সমুদ্র থেকে উদ্ধার পেয়েছি। অতঃপর মহাপ্রভু তাহাকে জিজ্ঞাসা করলেন, তুমি কারাগার থেকে কিরূপে উদ্ধার পেলে? সনাতন গোস্বামী তদুত্তরে আদ্যোপান্ত সব কথা মহাপ্রভুকে শোনালেন। শ্রীরূপ ও শ্রী অনুপমের সঙ্গে প্রয়াগে যে সাক্ষাৎ হয়েছিল এ কথা সনাতনকে মহাপ্রভু বললেন এবং তাঁরা দুইজন বৃন্দাবনে গিয়েছেন এই সংবাদও মহাপ্রভুকে জানালেন। মহাপ্রভু শ্রী সনাতনকে তপন মিশ্র ও চন্দ্রশেখরের সঙ্গে মিলন করালেন। তপন মিশ্র শ্রী সনাতনকে প্রেমালিঙ্গন করলেন। তারপর মহাপ্রভু চন্দ্রশেখরকে ডেকে আদেশ করলেন, সনাতনের গোঁফ দাড়ি খৌরি করে ছেঁড়া মলিন বস্ত্রাদি অবৈষ্ণব বেশ ত্যাগ করে বৈষ্ণবোচিত বেশ ধারণ করাও। চন্দ্রশেখর সনাতনকে খৌরি করে গঙ্গা স্নানের পর মলিন বেশ পরিবর্তন করে বৈষ্ণবোচিত ভদ্র বেশ দিয়ে নূতন বস্ত্র পরিধান করতে নিবেদন করলেন, কিন্তু সনাতন বৈরাগ্য করে নূতন বস্ত্র অঙ্গীকার করেননি। উত্তম দ্রব্যের প্রতি সনাতনের আবেশ নেই।
এরূপ বৈরাগ্যের কথা শ্রবণ করে মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হলেন। মহাপ্রভু মধ্যাহ্নকালে সনাতনকে সঙ্গে নিয়ে তপন মিশ্রের গৃহে পাদ প্রক্ষালন করে ভিক্ষা করতে আসন গ্রহণ করলেন এবং সনাতনকে ভিক্ষা দিতে মিশ্রকে আদেশ করলেন। মিশ্র বললেন, সনাতনের কিছু কৃত্য বাকি আছে, আপনি প্রসাদ সেবা করুন, সনাতনকে পরে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করব। নিত্যকৃত্য কিছু বাকি আছে একথা বলার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, সনাতন যদি মহাপ্রভুর সঙ্গে প্রসাদ সেবা করতে বসেন তাহলে প্রভুর আহারের পূর্বে ভুক্তাবশেষ পাওয়া যাবে না, সেজন্যই কিছু কৃত্য বাকি আছে বলে প্রভুর সঙ্গে বসতে দিলেন না। প্রসাদ পাওয়ার পর মহাপ্রভু বিশ্রামে গেলে পরে মিশ্র প্রভুর ভুক্তাবশেষ শেষ পাত্র সনাতনকে এনে দিলেন। সনাতন প্রসাদ পেয়ে পরমানন্দ লাভ করলেন। তারপর মিশ্র সনাতনকে নূতন বস্ত্র নিবেদন করলেন, কিন্তু সেই নূতন বস্ত্র তিনি গ্রহণ না করে মিশ্রকে বললেন, আপনার কোনো প্রসাদী পুরাতন বস্ত্র যদি থাকে কৃপা করে আমাকে দিন, আমার বৈষ্ণবের উচ্ছিষ্ট বস্ত্র ধারণ করার ইচ্ছা হয়েছে। সনাতনের ইচ্ছা অনুসারে মিশ্র নিজ পরিধানের একখানা বস্ত্র এনে সনাতনকে দিলেন। সনাতন উক্ত বস্ত্রকে দুই খণ্ড করে বহির্বাস কৌপিন ধারণ করলেন।